বিবি বাল বাচ্চা সবাই বাগানের মধ্যে চলে গেছে। আল্লাহ নবীকে ডাক দিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে আমার জন্য কি খেজুর গাছের ব্যবস্থা হবে? আমি শুনতে চাই। নবী বলছে, রে আবু দাহদা, তোর জন্য জান্নাতে মালিক খেজুর গাছের ব্যবস্থা করবে। আবু দাহদা ডাক দিয়া বলতে আছে, রে প্রতিবেশী শোনো, বলো খেজুর গাছটা বিক্রি করবা কিনা? তখন ডাক দিয়া বলতে আছে ওই মুনাফিক, ডাক দিয়ে বলতেছে, হ্যাঁ খেজুর গাছটা বিক্রি করতে পারি, যদি তোমার পাকা খেজুর গাছ আর 600 খেজুর বাগানের ওই বাগানটা যদি আমাকে দিয়ে দাও, বিনিময়ে তোমাকে আমি একটা খেজুর গাছ দিয়ে দিব, তুমি আমাকে 600 খেজুর গাছ বাগান দিবা, বিনিময়ে তোমার আমি একটা খেজুর গাছ দিয়ে দিব। আবু দাহদা আল্লাহ নবীর মহাব্বতে জান্নাতে মায়া জান্নাতে নবী ডাক দিয়া বলতে আসেন, যাও যাও যাও, ওই 600 খেজুর গাছ বাগান তোমারে দিয়া দিলাম, তারপরেও তুমি আমার একটা খেজুর গাছ আমাকে দিয়ে দাও। আল্লাহু আকবার বলেন সবাই। আমার ভাইরা, আমার বন্ধুরা, মায়ার নবীকে ডাক দিয়া বলতে আছেন, মায়ার নবী, 600 খেজুর গাছের বিনিময়ে আমি একটা খেজুর গাছ দিলাম পয়গাম্বর, এই খেজুর গাছটা আমি আপনার হাদিয়া দিয়ে দিলাম। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ একটা হাদিস যদি আপনাদের সামনে বর্ণনা করি, ভালোভাবে বুঝে আসবে। আল্লাহ নবীর দরবারে একজন গরিব সাহাবী আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, সাহাবী বলো, তোমার মনের ভিতরে কি কষ্ট, কি দুঃখ, কি যাতনা, কি আক্ষেপ, আমাকে একটু খুলে বলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, আমার সন্তানরা হুজুর অত্যন্ত ছোট, নাবালক মাসুম বাচ্চা, হুজুর আমার গরিব সংসার, আমার গরিব একটা হালতের ঘর, হুজুর আমার বাসার পাশে প্রতিবেশীর একটা খেজুর গাছ আছে, খেজুর গাছটা আমার বাড়ির আঙ্গিনার মধ্যে ঝুঁকা পড়ছে। হুজুর আমরা বড় গরিব, আমরা বড় অসহায়, আমার বাচ্চা দুইটা যখন ওই খেজুর গাছ আমার বাড়ির দিকে ঝুঁকে পড়ছে, ওই খেজুর গাছের খেজুর পেকে গেছে, যখন ওই খেজুর গাছের পাকা খেজুরগুলি আমার বাড়ির আঙিনায় পড়ে যায়, কারণ আমার বাড়ির আঙিনার দিকে গাছটা ঝুঁকে আছে, আমার ছোট ছোট মাসুম বাচ্চাগুলি খেজুরগুলি ঠুকাইয়া হুজুর গো, যখন মুখের মধ্যে দেয় খাবারের জন্য, আমার প্রতিবেশী সঙ্গে সঙ্গে আইসা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুখের ভেতরে আঙ্গুল ঢুকাইয়া আমার মাসুম বাচ্চাদের মুখ থেকে খেজুরগুলি বের করে নিয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই খেজুর গাছটার ব্যবস্থা একটু মেহেরবানি করে করে দিতে পারবেন কিনা? মায়ার নবী।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলতেছে, এ প্রতিবেশী, বলো ওই খেজুর গাছটা তুমি আমাকে হাদিয়া দিবা কিনা? দুনিয়ার একটা খেজুর গাছের বিনিময়ে আমি পয়গাম্বর ঘোষণা দিতেছি আল্লাহর তরফ থেকে, মালিক তোমার জান্নাতে খেজুর গাছের ব্যবস্থা করে দিবে। লোকটা ছিল মুনাফিক, ডাক দিয়া মুচকি হাসি দিয়ে বলতে আসেন, ইয়া রাসূলুল্লাহ, এই খেজুর গাছ আমার বিবি বাল বাচ্চা সন্তানদের বড় পছন্দের, হুজুর এটা দেওয়া যাবে না, অন্য যা করতে হবে তাই বলেন, সব কিছু দিতে রাজি আছি, খেজুর গাছ দেওয়া যাবে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ নবীর চেহারাটা মলিন হয়ে গেল, বিষণ্ণ হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনটা খারাপ হয়ে গেছে। এমন সময় উপস্থিত ছিলেন হযরত আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা। ডাক দিয়ে বলতে আসেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, হুজুর গো, আপনি যদি দোয়া করেন বলেন, আমি জানতে চাই মালিক কি আমাকেও জান্নাতে আপনি দোয়া করলে একটা খেজুর গাছের ব্যবস্থা করবেন কিনা? মায়ের নবী ডাক দিয়া কয়, আবু দাহদা শুনে রাখ, আমি দোয়া করলে মালিক তোর জন্য জান্নাতের ভেতরে খেজুর গাছের ব্যবস্থা করে দিবি। আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা 600 খেজুর গাছ ওয়ালা একটা বিশাল বড় বাগান ছিল। কত? 600 খেজুর গাছ ওয়ালা বিশাল বড় বাগান। বিবি বাল বাচ্চা নিয়ে গেছেন খেজুর বাগানে, খেজুর পেকে গেছে, সব কিছু নিয়ে আসবে, খেজুরগুলি সব গাছ করে পেরে নিয়ে আসবে। আল্লাহু আকবার। কারণ মদিনায় তদানীন্তন সময়ে খেজুর গাছে খেজুর পেকে গেলে এটা তাদের মৌসুম সিজন ছিল, সারা বছর তারা খেজুর বিক্রি করে চলতো। বিবি বাল বাচ্চা সবাই বাগানের মধ্যে চলে গেছে। আল্লাহ নবীকে ডাক দিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে আমার জন্য কি খেজুর গাছের ব্যবস্থা হবে? আমি শুনতে চাই। নবী বলছেন, আবু দাহদা, তোর জন্য জান্নাতে মালিক খেজুর গাছের ব্যবস্থা করবে। আবু দাহদা ডাক দিয়া বলতে আছে, রে প্রতিবেশী শোনো, বলো খেজুর গাছটা বিক্রি করবা কিনা? তখন ডাক দিয়া বলতে আছে ওই মুনাফিক, ডাক দিয়ে বলতেছে, হ্যাঁ খেজুর গাছটা বিক্রি করতে পারি, যদি তোমার পাকা খেজুর গাছ আর 600 খেজুর ওয়ালা বাগানের ওই বাগানটা যদি আমাকে দিয়ে দাও, বিনিময়ে তোমাকে আমি একটা খেজুর গাছ দিয়ে দিব, তুমি আমাকে 600 খেজুর গাছ ওয়ালা বাগান দিবা, বিনিময়ে তোমার আমি একটা খেজুর গাছ দিয়ে দিব। আবু দাহদা আল্লাহ নবীর মহাব্বতে জান্নাতের মায়া, জান্নাতে নবী ডাক দিয়া বলতে আছেন, যাও যাও যাও, ওই 600 খেজুর গাছ বাগান তোমারে দিয়া দিলাম, তারপরেও তুমি আমার একটা খেজুর গাছ আমাকে দিয়ে দাও। আল্লাহু আকবার বলেন সবাই। আমার ভাইরা, আমার বন্ধুরা, মায়ার নবীকে ডাক দিয়া বলতে আছেন, মায়ার নবী, 600 খেজুর গাছের বিনিময়ে আমি একটা খেজুর গাছ দিলাম পয়গাম্বর, এই খেজুর গাছটা আমি আপনার হাদিয়া দিয়ে দিলাম। হুজুর, আপনি জুবায়েরকে দান করেন, জুবায়ের সাহাবীকে দান করেন। আল্লাহ নবী ডাক দিয়া কয়, না জুবায়ের, এই খেজুর গাছটা আমি তোমারে দিলাম, তোমার সন্তানেরা ওই খেজুর গাছের পাকা খেজুরগুলি পড়ে যায়, মুনাফিক আইসা ওই মাসুম বাচ্চাদের জবান থেকে খেজুরগুলি আঙ্গুল দিয়ে বের করে নিয়ে যায়। কত করুণ ঘটনা, কত স্পর্শকাতর ঘটনা। শোনার সাথে সাথে আমি রসুলের কলিজায় সহ্য হয় না। যাও, এই খেজুর গাছটা আমি পয়গাম্বর তোমার হাদিয়া দিয়ে দিলাম। আর আবু দাহদা শোনো, ইসলামের জন্য, দ্বীনের জন্য, আল্লাহর নবী মুহাম্মদে তুমি যে স্যাক্রিফাইস এবং ত্যাগ কুরবানি দিলা, আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে পয়গম্বর আল্লাহ তোমাকে জান্নাতের ভেতরে শত শত হাজার হাজার খেজুর গাছের বাগান দান করেছে। আরো জোরে চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। হে মুসলমান ইমানদার, ছোট ছোট মাসুম বাচ্চাদের মহব্বতে আমার নবী চোখের পানি ছেড়ে দিলে। মুনাফিক খেজুর গাছ আমার নবীকে হাদিয়া দিতে চায় না, সাহাবী কিনতে চাইছেন, অল্প দামে বিক্রি করে না। 600 খেজুর গাছের বিনিময়ে একটি খেজুর গাছ বিনিময় হয়ে গেল। জান্নাতে হাজারো খেজুর গাছের ব্যবস্থা আমার আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছে। মাসুম বাচ্চাগুলি আরে কত খুশিতে তারা লাফাইতেছে, আনন্দে আত্মহারা হয়ে গেছে। সাহাবী, গরিব সাহাবী চোখের গোড়ায় পানি, কান্না করতেছে। এই কান্নাটা দুঃখের কান্না না হাসির কান্না, আনন্দের কান্না? মুচকি হাসি দিয়ে বসছে। আমার মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরিব অসহায় মানুষের জন্য পাশে দাঁড়িয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছে। আজ এই আশরাফুল উলুম কওমি মাদ্রাসা এতিমখানা ইন্দাউরি, আরে আপনারা আমার আমলনামা কি গুনাহের শেষ নাই। মাসুম তালেব ইলমগুলি, বাচ্চাগুলি এই মাদ্রাসায় লেখাপড়া করতেছে, দিন শিখতেছে, আল্লাহর কোরআন পড়ে। এখানে এতিম তালেব ইলম মাসুম বাচ্চারা আছে, ওদের মুখেও যদি আমরা হাসি ফুটাতে পারি, আমার মালিক তোমারে আমার জান্নাতে স্পেশাল মেহমানদারি ব্যবস্থা করে দিতে পারে কি পারে না? আল্লাহ সবাইকে তৌফিক দিয়ে দিন, জোরে করে বলেন আমিন।